এক সময়ে এক শিয়াল ছিল যাকে দেখে মনে হতো যেন পিরিতি খেতে বেরিয়েছে। কিন্তু হায়, এটা জানত না সে কোথায় যাচ্ছে। হঠাৎ করে সে একটা ঢোলের আওয়াজ শুনতে পেল। শিয়াল তো অবাক, এটা কি আওয়াজ? পিপি ধূপ, সে অবাক হয়ে বলল।
শিয়াল ভাবল, এটা কি? কোথা থেকে আওয়াজ আসছে? ঢোল তো শুনি, কিন্তু কেউ বাজাচ্ছে কিভাবে? সে থমকে দাঁড়িয়ে শুনতে লাগল, আর তার মাথায় অনেক প্রশ্ন, কিন্তু কিছুতেই কিছু বুঝতে পারছিল না। এটা কি বাঘের বাসা থেকে এসেছে? সে নিজেই হাসতে হাসতে বলল।
এবার শিয়াল ঢোলের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। সে বুঝতেই পারল না এত বড় আওয়াজ কিন্তু কোথা থেকে আসছে। সে তো ভাবছিল, এটা কি ভুতুড়ে ঢোল? সোজা গধির কাছে গেল আর বলল, ও দাদা, এটা কি? তুমি জানো এটা কি? উদ্ধৃতি চিহ্ন।
গধি তার বড় বড় চোখে তাকিয়ে বলল, এটা ঢোল। তুই জানিস না? শিয়াল রেগে গিয়ে বলল, ঢোল? তাহলে কি জানি, আমি তো সোনার মুরগির কথা শুনেছি, ঢোল তো শুনলাম না।
গধি তখন বলল, এটা তো জঙ্গলবাসী বাচ্চাদের মজা, আর তুই এত চিন্তা কেন করছিস? তারপর গধি তার মুখে হাসি ফুটিয়ে বলল, কি আর বলিস, এটা তো বাচ্চাদের খেলনা। উদ্ধৃতি চিহ্ন।
শিয়াল অবশেষে বুঝতে পারল, এটি এক ধরনের আনন্দ, আর সে হাসতে হাসতে বলল, ওহ, এ তো বেশ মজার। গধির কাছে এসে সোজা চলে গেল সেই ঢোল বাজাতে।
কথার শিক্ষা, কখনো কোনো ভয়কে গুরুত্ব দিও না, কারণ হাসি আর মজা সব সমস্যার সমাধান। আনন্দে থাকলে সব কিছুই মজার হয়।